ভোটে তারা আসলে জিততে পারবে না, হেরে যাবে, এই ভয় থেকে তারা নির্বাচন বয়কট করে। কোনো সংঘাতে আমরা জড়াবো না, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখব। দেশের গণতান্ত্রিক চর্চাকে ব্যাহত করতে বিএনপি বিভিন্ন কর্মসূচি দেয়, কথা বলে। তাদের কোনো গণতন্ত্র নেই, তাদের ঘরেও গণতন্ত্র নেই, বাইরে গণতন্ত্রকে তারা বারে বারে প্রহসনে পরিণত করেছে। এগুলির সঙ্গে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। তারা ভোটে আসে না, কারণ ভোটারদের তারা ভয় পায়। ভোটারদের ভয় পায় বলে তারা ভোটে আসে না। এটা এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে। বিএনপি কেন ভোটে আসতে চায় না? আসলে ভোটে তারা আসলে জিততে পারবে না, হেরে যাবে, এই ভয় থেকে তারা নির্বাচন বয়কট করে। তাদের দাবি দেওয়ার কোনো নৈতিক যৌক্তিক ভিত্তি নেই। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যারা রাজনীতি করে তারা দেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র, অপরাজনীতি করতে পারে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা নির্বাচন পরবর্তী কোনো সহিংসতা চাই না। সবাইকে শান্ত থাকতে হবে। উপজেলা নির্বাচন ঘিরে ষড়যন্ত্র আছে, সতর্ক থাকতে হবে। কোনো সংঘাতে আমরা জড়াবো না, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখব। আমরা বাংলাদেশে যে গণতন্ত্র, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে এবং আজকে স্বাধীন নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বাধীন নির্বাচন কমিশন যার অবদান, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের।
এত চক্রান্তের মধ্যেও সাধারণ নির্বাচনে forty two percent voter turn out, এটা কেউ বিশ্বাস করতে পারে? তারপরও বিএনপি বলে জনগণ প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করলে আপনারা আপনাদের সমমনস্করা ইলেকশনে যাননি, তাহলে এত ভোটার কি করে?